আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের শেষে সৌদি আরবের টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সবথেকে বেশি রেট পাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা পর্যন্ত। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি, এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট, দর্শক ফাউরি স্মার্ট থেকে ডাইরেক্ট ব্যাংকে টাকা পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে। টিকমো, দর্শক টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। এবং ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এনজাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার এখান থেকে অনেকটা কম রেট দিচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু অনেক বেশি রেট দেয়। লোকাল বিকাশে আমার এখান থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে, যেটা অনেকটাই কম। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।